আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমরা কিছুদিন আগে ঘুরতে গেছিলাম রাজশাহী সাফিনা পার্কে, চলো ঘুরে আসি পার্কটি দেখতে কেমন। তো আমাদের পার্কে ঢুকেই চোখে পড়বে সুন্দর গাছপালা, বড় বড় রাইড আর একদম ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ। এখানে টিকিট লাগে মাত্র পঞ্চাশ টাকা আর ওয়াটার পার্কে তিনশো টাকা। ভিতরে আছে নৌকা চালানোর লেক, শিশুদের জন্য রাইড, ট্রেন আর নানা রকম ফ্যান অ্যাক্টিভিটি। সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো ওয়াটার পার্ক। এখানে আছে স্লাইড, পানির ফাউন্টেন আর অনেক মজার রাইড। সবাই নিরাপদে দেখছে, লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক। এটা বেশ ভালো দিক। গরমের দিনে ঠান্ডা পানিতে ঝাঁপিয়ে পড়া, আহ একদম রিফ্রেশিং। এখানে খাবারের ব্যবস্থাও আছে, দামও মোটামুটি ঠিক, চাইলে রেস্টুরেন্টে বসে খেতে পারো। বিকেলে লেকের পাশে বসে সূর্যাস্ত দেখলেই মন জুড়িয়ে যায়। এই পার্কের ভিতরে আছে রান্না করার জায়গা, যা আপনারা অনেকজন মিলে আসলে রান্না করে খাইতে পারবেন, পিকনিক করতে পারবেন। তাই হাতে যদি সময় থাকে একবার হলেও এই পার্কে এসে ঘুরে যাবেন। যদি আপনি ভ্রমণ প্রেমী হন একবার এসে ঘুরে যাবেন, দেখবেন আপনার মনটা ভালো হয়ে যাবে। পার্কটা অনেক সুন্দর। আপনারা যা ভিডিও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।